Hello friends, welcome to my channel. আজকে আমি তৈরি করেছি ওল ভর্তা। এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। এখানে ওলকচুকে মোটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে সেদ্ধ করতে দিলাম, দিয়ে দিলাম অল্প নুন। এবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিলাম। এখানে আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, তবে ওলকচুর কোয়ালিটির ওপর সিটিটা নির্ভর করবে। প্রেশার কুকারে স্টিম রিলিজ হলে ঢাকনাটা খুলে নিয়েছি। ওলকচুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে স্ট্রেনারে জল ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি সেদ্ধ করা ওলকচু। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওলকচুর জলীয় ভাবটা চলে গেছে, কড়াই থেকেও ছেড়ে আসছে। এবার দিয়ে দিলাম সর্ষের তেল আরেকটু। এবার ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আরও এক মিনিট একটু নাড়াচাড়া করে দেব। তারপর গ্যাস অফ করে দেব। এটা আমি গরম গরম সার্ভ করব। রেডি হয়ে গেছে আজকের রেসিপি ওল ভর্তা। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট।